আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I Couple's Diary. আজকে আর আপনাদেরকে জিজ্ঞেস করব না আপনারা কেমন আছেন, কারণ আমি নিজেও ভালো নেই, জানি আপনারাও ভালো নেই, কারণ দেশের এই অবস্থাতে আমাদের কারোরই ভালো থাকার মতো অবস্থা নেই। একটার পর একটা বিপদ আমাদের দেশে লেগেই আছে। রক্তক্ষয়ী একটা যুদ্ধ শেষ করার পর এখন আবার পানির সাথে যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই চব্বিশে একাত্তর, বাহান্ন, উনসত্তর, আটানব্বই সব কিছুই আমাদের দেখা হয়ে গিয়েছে, আর দেখার মনে হয় আর কিছু বাকি নেই। আমাদের দেশে এখন যে বন্যা শুরু হয়েছে, এই বন্যাতে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চিটাগং, সিলেট অনেক অনেক জেলা একদম পানির নিচে ডুবে গিয়েছে। আমাদের চাঁদপুর জেলাতেও কিন্তু পানি উঠেছে, কিন্তু ওরকম ভয়াবহ অবস্থাতে নেই। ফেনী তো একদম পানির নিচে ডুবে গিয়েছে, চারিদিকে শুধু পানি আর পানি, বাঁচার মতো আর কোনো অবস্থাই নেই। অনেক মানুষ মারা গিয়েছে। এখন এই মানুষগুলোকে দাফন করার জন্য মাটি খুঁজে পাচ্ছে না, নৌকাতে নিয়ে ঘুরতেছে। এটা কতটা নির্মম যে একটা মাটির শরীর মাটি খুঁজতেছে। অবলা প্রাণীগুলা পানির সাথে ভেসে যাচ্ছে। একটা ভালো লাগা কি জানেন, যখন দেখলাম যে এই অবলা প্রাণীগুলাকে মানুষ বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, এগুলা দেখে অনেক বেশি ভালো লেগেছে। কারণ তাদেরকে বাঁচানোর মতো আর কেউ নেই, আমরাই তাদেরকে বাঁচাতে পারবো। তো মানুষ এগিয়ে এসেছে, এই জিনিসটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। সবচেয়ে বেশি কষ্ট লাগছে যারা বৃদ্ধ এবং যারা ছোট বাচ্চাগুলা, এদের জন্যই অনেক বেশি খারাপ লাগছে, এরা কিছুই করতে পারতেছে না। আমাদের উদ্ধারকর্মীরা সবাইকে উদ্ধার করার জন্য এগিয়ে গিয়েছে, সেনাবাহিনী, নৌবাহিনী, সাধারণ জনগণ, ছাত্ররা, সবাই সবাই সাহায্য করছে। যে যেভাবে পারছে এই বন্যায় কবলিত মানুষদেরকে সাহায্য করছে। উদ্ধারকর্মীরা যখন উদ্ধার করতে গিয়েছিল, একটা বাবা এসে বাচ্চাটাকে কোলে দিয়ে বলল, বাচ্চাটাকে দেখুন, বাবাকে রেখে মাকে সহ বাচ্চা নিয়ে আসছি। তখন এক নব্বই বছরের বৃদ্ধ জিজ্ঞেস করছেন, আজকে কি কেয়ামত? এই জিনিসটা দেখার পর এবং আরও অনেকগুলা ভিডিও দেখার পর খুব খারাপ লাগছে আসলে। এই জিনিসগুলো আমরা চাই না, এই জিনিসগুলো আল্লাহ কেন আমাদেরকে দিচ্ছে জানি না, বারবার পরীক্ষা করছে আমাদেরকে। আমরা ধৈর্য ধারণ করছি, আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করবে। এই বন্যা এত ভয়াবহ রূপ ধারণ করেছে যে বলার মতো আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমরা দূরে আছি, যারা প্রবাসে আছি, আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন এই পরিস্থিতিটা ঠিক করে দেয়, খুবই তাড়াতাড়ি ঠিক করে দেয়। আসলে মানুষের এই কষ্টগুলা দেখে আর সহ্য হচ্ছে না, নিজেকে অনেক অসহায় মনে হচ্ছে। দেশের বন্যা কবলিত এই মানুষগুলা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এই পরিস্থিতিতে আপনার আমার পরিবার এবং আত্মীয় স্বজনও থাকতে পারত। আমাদের পরিবার নিরাপদ অবস্থানে আছে, নিরাপদে আছে, তার জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু যারা এই ভয়াবহ বন্যার শিকার হয়েছেন, আমরা তাদেরকে একটু সাহায্য করতে পারি। জানি এখন তারা যে পরিস্থিতিতে রয়েছে তাদের সাহায্য দরকার। আমরা যারা দেশে এবং দেশের বাইরে রয়েছি, আমরা আসুন আমরা নিজ নিজ জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী, আমাদের যা যতটুকু সামর্থ্য রয়েছে সে সামর্থ্য অনুযায়ী দেশের এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াই। আমি আমার সামর্থ্য অনুযায়ী দেশের মানুষের জন্য যতটুকু করতে পারতেছি আমি করছি, আপনিও এগিয়ে আসুন। আমি মনে করি দেশটা আমাদের, দেশটা রক্ষা করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই সংকট মোকাবেলা করার জন্য আমাদের সবারই দেশকে বাঁচানোর জন্য, দেশের মানুষকে বাঁচানোর জন্য সাহায্যে এগিয়ে আসতে হবে। গত দুই দিন ধরে দেখছি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা টিএসসিতে ত্রাণ সংগ্রহ করছে। তো ওইখানে আমি যেটা দেখলাম যে ছোট ছোট বাচ্চারা, তিন চার বছর, পাঁচ বছর, ছয় বছর এরকম বাচ্চারা তাদের সেই ছোট্ট ব্যাংকে, মাটির ব্যাংকে জমানো টাকাগুলা তারা হচ্ছে এসে এই ফান্ডে দিয়ে দিচ্ছে। এবং তারপরে বড়রা তো আছেই। তারপর দেখলাম রিক্সাওয়ালা মামাও তার যে সামান্যটুকু টাকা প্রতিদিন উনি যেটা কষ্ট করে পরিশ্রম করে ইনকাম করে, সেই টাকাটাও উনি হচ্ছে ফান্ডে দিয়ে দিচ্ছে। আরেকটা জিনিস যেটা ভালো লাগলো, একটা ভিক্ষুক তার সেই ভিক্ষার থালা থেকে টাকা, কিছু টাকা সেটা ওই ফান্ডে দিয়ে দিচ্ছে। আসলে মানুষের মানবতা, মনুষ্যত্ব এখনও বেঁচে আছে, এগুলা দেখলেই আসলে বোঝা যায়। গত রাত টিএসসিতে গাড়ির লাইন লেগে গেছে, প্রত্যেকটা গাড়ি ভর্তি ব্যক্তিগত উদ্যোগে সংগ্রহ করা ত্রাণ। এত মানুষ ত্রাণ দিতে এসেছে যে ভলেন্টিয়াররা রীতিমতো হিমশিম খাচ্ছে ত্রাণ নিতে। টিএসসিতে মাত্র কয়েক ঘন্টায় পনেরো লাখ টাকা উঠে যাচ্ছে। রুমগুলা ভর্তি হচ্ছে শুকনো খাবারে। পুজোর টাকা দিয়ে যাচ্ছে মন্দির কমিটি। চট্টগ্রাম থেকে বোট নিয়ে ফেনীর দিকে যাচ্ছে ট্রাকের পর ট্রাক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল বিভাগ থেকে ডজন ডজন টিম বেরিয়ে পড়েছে ফেনীর পথে।
খয়েরি কাপড়ে নেমে এসেছে বৌদ্ধ ভাইয়েরাও। ওমরার জন্য জমিয়ে রাখা টাকা বিলিয়ে দিচ্ছে ছোট্ট শিশু। হিন্দুরা বলছে এইবারে পূজার বাজেট কমিয়ে এনে ওই টাকা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানো হোক। মুসলিমরা বলছে পাগলা মসজিদের সব টাকা বন্যার্তদের সাহায্যে কাজে দেওয়া হোক। পেট্রোল পাম্পের মালিক বলছে উদ্ধার কার্যে নিয়োজিত বোটের জন্য তেল ফ্রি। অপারেটর বলছে নেট ফ্রি। বিকাশের সকল কর্মচারী তাদের একদিনের বেতন অনুদান দিয়েছে। তার সাথে সেনাবাহিনী, নৌবাহিনী এবং আমাদের উপদেষ্টারাও কয়েকজন হচ্ছে তাদের বেতনটা হচ্ছে দিয়ে দিচ্ছে এই ফান্ডে। শুকনো জায়গার মালিক আশ্রয় দিয়েছে, বলছে থাকা ফ্রি। সাধারণ মানুষ বলছে খাবার ভাগ করে খাবো। জেগে উঠেছে নতুন bangladesh. সারা দেশের মানুষ আজ তৈরি হয়েছে এক অভূতপূর্ব ঐক্য নিয়ে। একজন রিকশাওয়ালা মামা যদি বন্যার্ত মানুষের পাশে থাকতে পারে, তাহলে আপনি আমি কেন নয়? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশটা যে সবার, সেটা বারবার চোখের সামনে চলে আসছে। এই তো সেই বাংলা যেখানে আমরা সবাই এক। এটাই তো চেয়েছিলাম। ধন্যবাদ ইন্ডিয়াকে আবার ঐক্য ফিরিয়ে আনার জন্য। তোমরা যা পারো করো, এই প্রজন্মের যে দেশভক্তি জেগেছে, পানি তো দূরে থাক, মিসাইল দিয়েও এই ভক্তি এক বিন্দুও কমানো যাবে না। শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা আমাদের স্বজনদের রক্ষা করব, আমরা আমাদের দেশটাকে রক্ষা করব ইনশাআল্লাহ। আর একটা জিনিস যেটা সবচেয়ে বেশি ভালো লাগার, যেটা বলবো, পাকিস্তান ওই দেশটা আমাদের দেশকে সাপোর্ট করছে এবং bangladesh bangladesh বলে পুরা মাঠটা কাঁপিয়ে তুলছে, যেখানে bangladesh এখন টেস্ট খেলতেছে তাদের দেশে, পাকিস্তান bangladesh এ, এবং তারা বলতেছে তারা কিভাবে আমাদের দেশে সাহায্য পাঠাতে পারে, তারাও আমাদেরকে সাহায্য করতে চায়। আর একটা কথা না বললেই নয়, আস সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমদুল্লাহ হুজুর আমাদের দেশের মানুষের জন্য যা করছে, মানে এটা ওনাকে ধন্যবাদ দিয়েও ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। আসলে উনি যা করছে এটা আমাদের জন্য, আমাদের দেশের মানুষের জন্য যা করছে, আলহামদুলিল্লাহ। উনি ওনাকে আল্লাহ অনেক বছর বাঁচিয়ে রাখুক। দেশের যেভাবে সেবা করে যাচ্ছে, ওনার ফাউন্ডেশনের প্রতিটা মানুষ দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে, সবাইকে আল্লাহ ভালো রাখুক। আর যারা বন্যা কবলিত রয়েছে তাদেরকে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, এই দোয়াই করি। আমাদের দেশের মানুষের মানুষের প্রতি যে ভালোবাসা সেটা সারা জীবন বেঁচে থাকুক, মানুষের মনুষ্যত্ব সারা জীবন বেঁচে থাকুক। আর আমি গর্ব করে বলতে পারি যে এটা আমার bangladesh, আমি বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি নাগরিক।
এটাই আমার পরিচয়। আমি এর পরিচয়ের বাইরে যেতে চাই না। আমার bangladesh ভালো থাকুক, bangladesh এর মানুষ ভালো থাকুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে এই বন্যা পরিস্থিতি মোকাবেলা করার সাহস দিক। আজকে আমি আমার ভিডিও রিলেটেড কোনো কিছুই বলতে পারিনি। ভিডিও শেষ পর্যায়ে আমি এসে আপনাদেরকে একটাই অনুরোধ করব, দেশকে ভালোবাসবেন, দেশের সাহায্যে এগিয়ে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।